আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের যাদের বিশেষ করে এই সতেরোতম ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের মনের মধ্যে একটি কোশ্চেন বারবারই উকি দিচ্ছে যে এই রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হবে। তো দেখুন, অধিদপ্তর থেকে অর্থাৎ NTRCA থেকে কিন্তু বারবারই বলা হচ্ছিল যে ডিসেম্বর মাসের মধ্যেই এই সতেরোতম ভাইবা পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। কিন্তু আমি মনে করি আরও একটু সময় লাগতে পারে, কারণ এই ভাইবা পরীক্ষাটাই কিন্তু বিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত ভাইবা চলমান। যদিও তারা খুব আন্তরিক, তারা যে আন্তরিক এটা আসলে কিভাবে বোঝা যায় দেখেন, এই যে হরতাল অবরোধ চলমান, এই হরতাল অবরোধ চলমান থাকাকালেও কিন্তু NTRCA তাদের ভাইবাগুলো চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ তাদের যে আটটি ভাইবা বোর্ডে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তো একটি বোর্ডের পরীক্ষাও কিন্তু স্থগিত করেনি এই হরতাল অবরোধের জন্য। তো এই আন্তরিকতার ফলশ্রুতিতে আমরা বলতে পারি আসলে রেজাল্ট তো সব কিছু প্রস্তুত ওদের কাছেই। তো যখন ভাইবাটা নিচ্ছে তখন শুধু আপনার সার্টিফিকেট দেখে সার্টিফিকেট দেখে ভাইবার মার্কটা দিচ্ছে। তো যদি তারা মনে করে যে না, যদি ডিসেম্বর মাসের বিশ তারিখ পর্যন্ত ভাইবা চলমান থাকে এবং হাতে যদি তারা সাত আট দিন সময় নিয়ে চূড়ান্ত রেজাল্ট তৈরি করতে পারে, তো অবশ্যই ডিসেম্বরের শেষের শেষ সপ্তাহে বা ডিসেম্বর মাসের একেবারেই শেষের দিকে আপনাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে যেতে পারে। যদিও তারা সেটা না পারে তো সর্বোচ্চ জানুয়ারি জানুয়ারি মাস পর্যন্ত বা ফেব্রুয়ারি মাস পর্যন্ত, আমি মনে করি জানুয়ারি মাসের মধ্যেই রেজাল্টটা প্রস্তুত করা সম্ভব। যেহেতু তারা বারবারই বলছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির কাজে তারা হাত দিয়েছেন এবং শূন্যপদের তথ্য কালেকশন করছেন এবং কালেক্ট করছেন এবং তারা আগামী বছর দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যেই তারা গণবিজ্ঞপ্তি দিতে চায়, পঞ্চম গণবিজ্ঞপ্তি। তো এমন পরিস্থিতিতে তাদের আন্তরিকতা এবং একাগ্রতা দেখে আমরা এই সিদ্ধান্তে আসতেই পারি যে খুব বেশি সময় নিবে না এই সতেরোতম ভাইবার রেজাল্ট প্রকাশ করতে। তো আজকের মতো এ পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।